ইমাম মাহদি এক প্রতীক্ষিত আগমন। আজ বিশ্বের সব মুসলমানের চোখ একটিমাত্র মানুষের দিকে নিবদ্ধ, ইমাম মাহদি। সবাই এই অপেক্ষায় আছে যে কখন ইমাম মাহদি আসবেন এবং মুসলমানদের নেতৃত্ব দেবেন, যাতে মুসলমানরা সারা বিশ্বে রাজত্ব করতে পারে। কিন্তু সবাই জানতে চায় যে ইমাম মাহদি কবে আসবেন। ইমাম মাহদির আগমন কি শুধু মুসলমানদের ধর্মগ্রন্থেই লেখা আছে, নাকি বিশ্বের বিভিন্ন ধর্মের বইতেও ইমাম মাহাদির আগমনের ভবিষ্যদ্বাণী করা হয়েছে? এবং সর্বোপরি ইমাম মাহাদি কিভাবে আজকের এই পৃথিবীতে এসে বিশ্বের পরাশক্তিগুলোর মোকাবিলা করবেন? এই সব প্রশ্নের উত্তর জানতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমাম মাহাদির আগমনের আগে অন্ধকার রাতের মতো ফিতনা, বিশৃঙ্খলা আসবে। মানুষ সকালে মোমিন বিশ্বাসী থাকবে এবং রাতে মুনাফিক ভণ্ড হয়ে যাবে। আর আজ আপনি দেখছেন যে সবচেয়ে বেশি ফিতনা আরবে, যেখানে সবসময় যুদ্ধ চলছে। একইভাবে গণমাধ্যম সবচেয়ে বড় প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যার কারণে কি সত্য আর কি মিথ্যা তা বোঝা কঠিন। তবে অনেক ভবিষ্যদ্বাণী এখনও পূরণ হয়নি। ইমাম মাহাদির আগমনের পূর্ব লক্ষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে ইমাম মাহাদি আসার আগে ইয়েমেন থেকে একজন ব্যক্তি বের হবেন, যিনি মানুষকে সত্য এবং ইমাম মাহাদির দিকে আহ্বান করবেন। যখন তিনি বের হবেন তখন মুসলমানদের জন্য অস্ত্র বিক্রি নিষিদ্ধ হবে এবং এটি সুফিয়ানির সময়ই ঘটবে। বর্তমানে ইয়েমেনে হুথি গোষ্ঠী ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, যারা নিজেদেরকে আহলে বাইতের বংশধর বলে দাবি করে। এই হুতিরা ইয়েমেনের কাছ দিয়ে যাওয়া ইসরায়েলি জাহাজগুলোকে ধ্বংস করে দিচ্ছে। তাই হতে পারে যে সেই ব্যক্তি তাদের মধ্যে থেকেই কেউ একজন হবেন। মাহাদি শব্দের অর্থ হল পথপ্রদর্শক বা নেতৃত্ব দানকারী, অর্থাৎ সেই ব্যক্তি যিনি মানুষকে জুলুম থেকে বের করে বিজয় এনে দেবেন। এই ধারণা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের আগে থেকেই পৃথিবীতে বিদ্যমান ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজার হাজার বছর আগে হজরত নূহ আলাইহিসসালামের যুগে যখন মানুষ চরম দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল, মূর্তি পূজা, দুর্নীতি, জুলুম এবং অবিচার মানুষের মধ্যে ভরে গিয়েছিল। কিন্তু সেই সময় কিছু ভালো মানুষও জীবিত ছিল। তারা আল্লাহর কাছে দোয়া করত যে, হে আল্লাহ, তুমি এমন কাউকে পাঠাও যিনি মানবতাকে একটি নতুন মোড় দেবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং হজরত নূহ আলাইহিসসালামকে পাঠালেন। তিনি জমাচো বছর ধরে সেই মানুষদের উপদেশ দিয়েছিলেন, কিন্তু মানবতা চরম অধঃপতনে চলে গিয়েছিল। কিছু নেক মানুষ ছাড়া কেউই হজরত নূহ আলাইহিসসালামের কথা শোনেনি। তখন আল্লাহ হজরত নূহ আলাইহিসসালামকে একটি নৌকা তৈরি করার নির্দেশ দিলেন। হজরত নূহ আলাইহিসসালাম নৌকা তৈরি করলেন এবং সব ধরনের প্রাণী নিয়ে নিলেন। এরপর একটি বিশাল বন্যা এসেছিল, যা সেই সব মানুষকে ধ্বংস করে দিয়েছিল।
এরপর হজরত নূহ আলাইহিসসালাম তাঁর অনুসারীদের সাথে একটি নতুন সূচনা করেছিলেন। হজরত নূহ আলাইহিসসালামের অনেক শতাব্দী পরে আবারও মানবতা মূর্তি পূজায় লিপ্ত হল। সেই সময়ের কিতাবগুলিতে এটিও লেখা ছিল যে এমন একজন ব্যক্তি আসবেন যিনি আল্লাহর বন্ধু হবেন, তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি পূজা ছেড়ে তৌহিদের একত্ববাদ বার্তা দিলেন এবং মানুষকে হেদায়েত দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর অনেক শতাব্দী পরে বনি ইসরায়েল মিশরে বিপুল সংখ্যায় বাড়তে লাগল। কিন্তু সেই সময় মিশর শাসন করত ফেরাউন। ফেরাউন বনি ইসরায়েল থেকে বিপদ অনুভব করল এবং তাদের দাস বানিয়ে তাদের উপর চরম অত্যাচার করল। বহু বছর ধরে বনি ইসরায়েলের উপর জুলুম চলতে থাকল এবং তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকল যে তুমি এমন একজন নবী পাঠাও যিনি আমাদের এই দাসত্ব থেকে মুক্তি দেবেন। তখন আল্লাহ তাদের কাছে হজরত মুসা আলাইহিসসালামকে পাঠালেন। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনকে পরাজিত করে বনি ইসরায়েলকে মুক্ত করলেন। হজরত মুসা আলাইহিসসালামের অনেক শতাব্দী পরে হজরত ঈসা আলাইহিসসালামের সময় এলো। সেই সময় বনি ইসরায়েল ফিলিস্তিনে রোমান সাম্রাজ্যের অধীনে ছিল এবং সেখানকার ধর্মীয় নেতারা দুর্নীতিগ্রস্ত ছিল। অনেক সময় ধরে তাদের মধ্যে কোনো নবী আসেননি। বনি ইসরায়েল একজন মসিহের ত্রাণকর্তা অপেক্ষায় ছিল এবং তাদের কিতাবেও তা আগমনের খবর ছিল, যা আজও বাইবেলে বিদ্যমান। তারপর সেই মসিহ হজরত ঈসা আলাইহিসসালামের রূপে এলেন, কিন্তু তা সত্ত্বেও বনি ইসরায়েল তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তখন আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম এর পরে যখন আরবে মন্দ কাজ সাধারণ হয়ে গিয়েছিল, তখন ইহুদিদের কিতাবে এক মহান নবীর আগমনের খবর লেখা হয়েছিল এবং সেই সময় ইহুদিরাও সেই নবীর জন্য ঠিক সেভাবে অপেক্ষা করছিল যেমনটি আজ মুসলমানরা ইমাম মাহাদির জন্য অপেক্ষা করছে। আজও বাইবেলে সেই ভবিষ্যদ্বাণীগুলো লেখা আছে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের ঘোষণা করলেন। অন্যান্য ধর্ম এবং বিতর্ক এই মসিহের ধারণা বনি ইসরায়েলের মধ্যে আগে থেকেই বিদ্যমান ছিল। এই কারণে ইসলামের এক মহান পণ্ডিত ও কবি আল্লামা ইকবাল ইমাম মাহাদির এই ধারণাকে মানতেন না। তার মতে এই ধারণা মুসলমানরা ইহুদি ও খ্রিস্টানদের কাছ থেকে গ্রহণ করেছে। আব্বাসীয় খেলাফতের সময়ে যখন মুসলমানদের উপর জুলুম হচ্ছিল, তখন মুসলমানদের মধ্যে এই ধারণা ছড়িয়ে পড়তে শুরু করে যে খুব শীঘ্রই একজন মসিহা আসবেন যিনি সব কিছু ঠিক করে দেবেন। আল্লামা ইকবালের মতে মুসলমানদের কোনো মসিহের অপেক্ষায় জুলুম সহ্য করা অত্যন্ত বিপজ্জনক। এই কারণেই তিনি ইমাম মাহাদির এই ধারণাকে মানতেন না। শুধু আল্লামা ইকবালই নন, বরং পণ্ডিত ও দার্শনিক ইবনে খালদুনও ইমাম মাহাদি সম্পর্কিত হাদিসের সনদ নিয়ে একমত ছিলেন না। তবে যদি দেখা যায়, ইমাম মাহাদি সম্পর্কিত হাদিস প্রায় প্রতিটি বড় হাদিস গ্রন্থে বিদ্যমান, বুখারি ও মুসলিম ব্যতীত। সুন্নি ও শিয়া উভয় গ্রন্থেই অসংখ্য হাদিস বিদ্যমান, সেগুলোর সনদও একেবারে সহি। শুধু ইসলামেই নয়, বিশ্বের প্রতিটি প্রধান ধর্মের গ্রন্থে একজন মসিহের আগমনের ভবিষ্যদ্বাণী বিদ্যমান। যেমন মেসোপটেমিয়ায় একজন রাখালের কথা উল্লেখ আছে যিনি মসিহ হবেন।
মিশরে ওসাইরিস নামের একজন ব্যক্তির উল্লেখ আছে, যিনি পৃথিবীকে পুনরায় জীবিত করবেন। একইভাবে জরথুস্ত্রীয় ধর্মে একজন জরথুস্ট্র নামের ব্যক্তির উল্লেখ আছে, যিনি শেষ সময়ে জন্ম নেবেন এবং একটি বড় যুদ্ধ করবেন। হিন্দু ধর্মে কল্কি অবতারের কথা মানা হয়, যিনি কলিযুগের সময় আসবেন। তিনি সাদা ঘোড়ার উপর সওয়ার হবেন এবং তার হাতে তরবারি থাকবে, যিনি জুলুমের বিরুদ্ধে লড়বেন এবং সারা বিশ্বে ধর্ম প্রচার করবেন। বৌদ্ধ ধর্মেও মৈত্রেয় নামের একজন ব্যক্তির উল্লেখ আছে, যিনি সেই সময় আসবেন যখন মানুষ ধর্ম থেকে সরে যাবে। তিনি সত্য প্রচার করবেন এবং বিশ্বকে সঠিক পথ দেখাবেন। একইভাবে ইহুদিরাও তাদের মসীহকে মানে, যিনি ভবিষ্যতে আসবেন, কিন্তু তাদের সেই মসীহ হবে দাজ্জাল, যিনি তাদের নেতৃত্ব দেবেন এবং তৃতীয় মন্দির নির্মাণ করবেন। আর খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণে বিশ্বাস করে, যা মুসলমানরাও বিশ্বাস করে। সুতরাং এই মসিহের ধারণা প্রতিটি ধর্মেই বিদ্যমান। আর ইসলামেও ইমাম মাহদির ধারণা নিজেরা তৈরি করা হয়নি, বরং এটি সহি হাদিসে বিদ্যমান। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও ইমাম মাহাদি সম্পর্কে জানেন। তিনি বলেছেন, আমি জানতাম না যে পার্থক্য বিদ্যমান, আমি জানতাম না লুকানো ইমামের মানে কি। আর নেতানিয়াহুও জানেন যে মুসলমানরা আবারও খেলাফত প্রতিষ্ঠা করবে। তিনি বলেন, তারা কোনো পশ্চিমা উপস্থিতি চায় না। অনুমান করুন, তাদের স্বপ্ন আছে আজকের বিশ্বে ইমাম মাহাদি কিভাবে মোকাবিলা করবেন। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হল যে ইমাম মাহাদি কিভাবে এই বিশ্বের বড় শক্তিগুলোর মোকাবিলা করবেন, যাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে এবং যারা এই পুরো বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করে। তাদের কাছে আজকের প্রতিটি মুসলমানের ডেটা বিদ্যমান। কিভাবে একজন ব্যক্তি এই সবাইকে পরাজিত করবেন? যখন ইমাম মাহদি এই পৃথিবীতে আসার আগে পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠবে। শামে জুলুম চলছে, যা আজও হচ্ছে। দাজ্জালি ব্যবস্থা চলে আসবে, বৃহত্তর ইসরায়েল তৈরি হয়ে যাবে, যেমনটি নেতানিয়াহু নিজেই সারা বিশ্বের সামনে দেখিয়েছেন। এরপর মধ্যপ্রাচ্যে পরিবর্তন আসবে, দুর্নীতি, জুলুম, অবিচার মানুষের মধ্যে ভরে থাকবে। কিন্তু সেই সময় কিছু ভালো মানুষও জীবিত থাকবে। তারা আল্লাহর কাছে দোয়া করবে যে, হে আল্লাহ, তুমি এমন কাউকে পাঠাও যিনি মানবতাকে একটি নতুন মোড় দেবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং হজরত নূহ আলাইহিসসালামকে পাঠালেন। তিনি ২৫ বছর ধরে সেই মানুষদের উপদেশ দিয়েছিলেন, কিন্তু মানবতা চরম অধঃপতনে চলে গিয়েছিল। কিছু নেক মানুষ ছাড়া কেউই হজরত নূহ আলাইহিসসালামের কথা শোনেনি। তখন আল্লাহ হজরত নূহ আলাইহিসসালামকে একটি নৌকা তৈরি করার নির্দেশ দিলেন। হজরত নূহ আলাইহিসসালাম নৌকা তৈরি করলেন এবং সব ধরনের প্রাণী নিয়ে নিলেন। এরপর একটি বিশাল বন্যা এসেছিল, যা সেই সব মানুষকে ধ্বংস করে দিয়েছিল। এরপর হজরত নূহ আলাইহিসসালাম তার অনুসারীদের সাথে একটি নতুন সূচনা করেছিলেন। ইমাম মাহদির আগমনের আরও কিছু নিদর্শন। হজরত নূহ আলাইহিসসালামের অনেক শতাব্দী পরে আবারও মানবতা মূর্তি পূজায় লিপ্ত হল।
সেই সময়ের কিতাবগুলিতে এটিও লেখা ছিল যে এমন একজন ব্যক্তি আসবেন যিনি আল্লাহর বন্ধু হবেন। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি পূজা ছেড়ে তৌহিদের বার্তা দিলেন এবং মানুষকে হেদায়েত দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অনেক শতাব্দী পরে বনি ইসরায়েল মিশরে বিপুল সংখ্যায় বাড়তে লাগল। কিন্তু সেই সময় মিশর শাসন করত ফেরাউন। ফেরাউন বনি ইসরায়েল থেকে বিপদ অনুভব করল এবং তাদের দাস বানিয়ে তাদের ওপর চরম অত্যাচার করল। বহু বছর ধরে বনি ইসরায়েলের উপর জুলুম চলতে থাকল এবং তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকল যে তুমি এমন একজন নবী পাঠাও যিনি আমাদের এই দাসত্ব থেকে মুক্তি দেবেন। তখন আল্লাহ তাদের কাছে হজরত মুসা আলাইহিসসালামকে পাঠালেন। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনকে পরাজিত করে বনি ইসরায়েলকে মুক্ত করলেন। হজরত মুসা আলাইহিসসালামের অনেক শতাব্দী পরে হজরত ঈসা আলাইহিসসালামের সময় এলো। সেই সময় বনি ইসরায়েল ফিলিস্তিনের রোমান সাম্রাজ্যের অধীনে ছিল এবং সেখানকার ধর্মীয় নেতারা দুর্নীতিগ্রস্ত ছিল। অনেক সময় ধরে তাদের মধ্যে কোনো নবী আসেননি। বনি ইসরায়েল একজন মসীহর অপেক্ষায় ছিল এবং তাদের কিতাবেও তার আগমনের খবর ছিল, যা আজও বাইবেলে বিদ্যমান। তারপর সেই মসীহ হজরত ঈসা আলাইহিসসালামের রূপে এলেন, কিন্তু তা সত্ত্বেও বনি ইসরায়েল তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তখন আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নিলেন। হজরত ঈসা আলাইহিসসালামের পরে যখন আরবে মন্দ কাজ সাধারণ হয়ে গিয়েছিল, তখন ইহুদিদের কিতাবে এক মহান নবীর আগমনের খবর লেখা হয়েছিল এবং সেই সময় ইহুদিরাও সেই নবীর জন্য ঠিক সেভাবে অপেক্ষা করছিল যেমনটি আজ মুসলমানরা ইমাম মাহাদির জন্য অপেক্ষা করছে। আজও বাইবেলে সেই ভবিষ্যদ্বাণীগুলো লেখা আছে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের ঘোষণা করলেন। ইমাম মাহাদির আগমনের নিশ্চিত লক্ষণ। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল যে ইমাম মাহাদির আসার আগে কোন কোন লক্ষণগুলো পূরণ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমাম মাহাদির আসার আগে পৃথিবী জুলুম দিয়ে ভরে যাবে, যা আজ দেখা যাচ্ছে। ফিলিস্তিন, শাম, সিরিয়া, ইরাক, আফগানিস্তান, ইয়েমেন এবং কাশ্মীর, এই সব জায়গায় জুলুম হচ্ছে এবং কিভাবে দুর্নীতিগ্রস্ত সরকার মুসলিম দেশগুলোতে রাজত্ব করছে, যাদেরকে ইহুদিরা নিয়ন্ত্রণ করছে। সুদ আজ পুরো বিশ্বের অর্থনীতিতে পরিণত হয়েছে। মুসলমানদেরকে সন্ত্রাসী হিসেবে গণ্য করা হয়। স্কলাররা, ধর্মীয় পণ্ডিতরা রিয়াল টাকার জন্য ধর্ম বিক্রি করছে। নিশ্চিতভাবে পৃথিবী জুলুম দিয়ে ভরে গেছে। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমাম মাহাদির আসার আগে অন্ধকার রাতের মতো ফিতনা আসবে। মানুষ সকালে মুমিন হবে এবং রাতে মুনাফিক হবে। আর আজ আপনি দেখছেন যে সবচেয়ে বেশি ফিতনা আরবে, যেখানে সবসময় যুদ্ধ চলছে।
একইভাবে গণমাধ্যম সবচেয়ে বড় প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যার কিছু ঠিক নেই যে কি সত্য আর কি মিথ্যা। কিন্তু অনেক ভবিষ্যদ্বাণী এখনও পূরণ হয়নি। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ব দিক থেকে একটি খুব বড় আগুন বের হবে, যা 3 রাত পর্যন্ত দেখা যাবে। মানুষ তা দেখে ভয়ে আতঙ্কিত হয়ে পড়বে। এখন এই আগুন একটি পারমাণবিক বিস্ফোরণও হতে পারে, যেমন ইরান, যা আরবের পূর্বে অবস্থিত, গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। তাই হতে পারে যে ইরান একটি খুব বড় পারমাণবিক পরীক্ষা করবে, কারণ আমেরিকা এবং ইসরায়েল সবাই ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ভয়ে ভীত। তাই যদি ইরান এই পারমাণবিক বিস্ফোরণ ঘটায় তবে সত্যিই মানুষ ভয় পাবে। এবং যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আগুন 3 দিন ধরে জ্বলবে, তার মানে হলো গণমাধ্যমও এর কভারেজ করবে। ইমাম জাফর সাদিক বলেছেন যে ইমাম মাহদির আগমনের 15 দিন আগে কাবা শরীফের কাছে একজন ব্যক্তিকে হত্যা করা হবে। তার নাম হবে নফস জাকিয়া। এই ব্যক্তি সম্ভবত একজন ইসলামী কর্মী হবেন, যিনি মানুষকে সত্য বলার চেষ্টা করবেন, কিন্তু সৌদি সরকার সম্ভবত তাকে হত্যা করাবে। এইগুলো কিছু লক্ষণ যা ইমাম মাহদির আগমনের আগে পূরণ হবে, কিন্তু এই লক্ষণগুলো খুব শীঘ্রই পূরণ হতে চলেছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ সময়ে কিয়ামতের লক্ষণগুলো ঠিক সেভাবে পূরণ হবে, যেমনটি একটি তসবি ভেঙে যাওয়ার পর তার দানাগুলো একের পর এক পড়তে থাকে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি পছন্দ হয় তবে এটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।